দাঁত হচ্ছে ছোটো ছোটো আর কামড়াচ্ছে। এর লেজ কামড়ায় নে, এর লেজ কামড়ায় নে,
লেজ কামড়া।
আর কামড়াচ্ছে না। মারামারি করবে, মারামারি করবে।
গোলু দেখেই পালিয়ে আসছে। যা না একটু, যা একটু খেলা কর, যা ছুটে ছুটে খেলতে আসছে তো তোর সাথে। গোলু কোথায়? কেন ওরকম করছিস? খেলবি তো।
কুটু ধরবে এক্ষুনি।
কুটুস ছেড়ে দে, গোলুকে তাড়া করে করে। ও কুটুস, এটা তো এটা তো ছোটুদের খাবার। দেখো ছোটুদের খাবারটাকে মেটে আর ভাত মিক্সিতে দিয়ে দিয়েছে। দেখো কুটুসই খেয়ে নিচ্ছে। কুটুস, ওদের খেতে দাও। কুটুসই খেয়ে নিচ্ছে। না না, আসলে কুটুস খাচ্ছে না, কুটুস বাচ্চাদেরকে খাওয়ানো শেখাচ্ছে। ওমাম সরে যা, বাচ্চাগুলোকে খেতে দে একটুখানি। ওমাম সর, তুই মিক্সি করা খাবারগুলো খাবি?
খেয়ে তো নিয়েছে সে আর।
যা, সব শেষ।
তা ওকেই তাহলে মেটে দিয়ে দিতে পারতাম আমি।
থাকবে।
ওরা মেটে খায় না বলে তো বাড়িতে মেটে আনা হয়।
ও ভাত খাচ্ছে, আর এই যে বাচ্চাগুলো ওর মাকে চেপে ধরেছে।
একজনই খেয়েছে,
বাচ্চারা খেয়েছে তো মোটামুটি একটু,
হ্যাঁ দু চামচ তিন চামচ তো খেয়েছে এক একজন।
ঠিক আছে।
বাড়ির মধ্যে বসে আছে দেখো ছোটটা,
বাটির ওপর বসে গেছে।
খাবারের জায়গায় বসে আছে,
বাবু গা হাত পা মুছিয়ে দিতে হবে একটু। আমি কিন্তু সব দেখতে পাচ্ছি, আমি সব দেখতে পাচ্ছি। আর তুমি কি করছো? তোমাকে লুকোচুরি খেলতে হবে না, তুমি এখানে চলে এসো। তুমি অনেক লুকোচুরি খেলেছো, এখানে চলে এসো। আর ওই যে আর আরেকজনের দেখো, আমি এক একজনের কি কি ফাংশন দেখাচ্ছি।
খাবার আছে জোরে জোরে,
আর এখানে তার মা বসে মাছি তাড়াচ্ছে, মাঝে মাঝে মাছি তাড়িয়ে দেয়, একদম বাচ্চাদের গায়ে একটা মাছিও কিন্তু বসতে দেয় না। তাড়াতে তাড়াতে বারান্দায় চলে যাবে।
সব খেতে শিখে গেছে এখন।
এইটা দেখলে আমার হাসি লাগে।
এ মহা কিং ভূত, এ মহা কিং ভূত, খুব দুষ্টু, এ নামে ছোট, একদম পিলে দুষ্টু। এটা সকলের ল্যাজ কামড়ে কামড়ে বেড়াচ্ছে। এ পুচকুটা তো, এ পুচকুটার একটা কাজ আছে, টুকটুক করে টুকটুক করে হেঁটে হেঁটে যায়, আর গিয়ে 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 কি করে বলো তো, ওর ভাই বোনের ল্যাজ কামড়াচ্ছে, ল্যাজ ধরে টানাটানি করছে।
আরে আমাদের খাদ্যপ্রেমী,
এই যে কানঝোলা,
এ খেতে ভালোবাসে, এ খেতে ভালোবাসে। এই দেখো, শুধু বাড়ির মধ্যে কিছু থাকুক আর না থাকুক, শুধু একে দিয়ে দাও, এ চলে আসবে এবং খাবে।
এদের এখন আটকে রাখা মানে খুব কঠিন ব্যাপার। এরা মোটে আটকে থাকলে একদম কান ঝালাপালা করে দেবে, এত চেঁচাবে, এত চেঁচাবে।
আয় আয়,
আহা আহা, হ্যাঁ যাবি না, যাবি না,
কি
আয় কুটুস আয়,
হুম, এই তুই টানিস কেন? কি হলো?
এসো এসো গোলু, এসো এসো এসো, খেলবে এসো, বাচ্চাদের সাথে খেলবে এসো।
কি হলো? হ্যাঁ
আয় গোলু, কুটুস আয়, কুটুস আয়।
কুটুস,
কুটুস মাছি তাড়াচ্ছে।
ওই জায়গায় মাছি বসেছে কেন?
কুটুস কি করছে জানো তোমরা? কুটুস হচ্ছে মাছি তাড়াচ্ছে। কুটুস একদম মাছি সহ্য করতে পারে না।
কি হলো তোদের? কি হলো?
দেখো দাদার সাথে কিরম খেলা ধরেছে, দেখো, দেখেছো কিরম রতনে রতন চেনে, দেখো ঠিক ওই বুঝে গেছে বাড়ির মধ্যে ছোট কে, কার সাথে খেলতে হবে। দাদার সাথে খেলাটা জমে ভালো।
গরুর মতো, গরুর মতো দেখো, পুরো গরু। ছেলে ও চলে আসে না, গরুর মতো দেখো, ও হার মানে না। ছেলে পড়ে যা উল্টো দিকে, না উল্টো দিকে যাবেই না। ওই দেখো
তুমি খেলা করছো দাদার সঙ্গে? হ্যাঁ, বন্ধুরা বলছে, একজন বন্ধু বলছে, বলে কি কিউট হয়েছে বাচ্চাগুলো, দিদি একটু কাজল পরিয়ে রেখো। এটা তো একদম কাজল কালো হয়েই এসেছে, কি কাজল পরাবো, একদম কাজল কালো। শোনা শোনা
এরা এখন পরে লাল হয়ে যাবে, এখন ওরা কালো থাকে, পরে লাল হয়ে যাবে।
বন্ধুদের কত,
গরু এরকম ছিল না, গরু এরকম কালো ছিল, এরকম পুরো কালো ছিল।
হ্যাঁ ওলি বাবালি ওলি বাবালি, তুমি হাতি মাটি করে ফেলে কোথায় যাচ্ছ? আর কোথায় যাবে মাম্মা, কোথায় যাবে?
আয় এদিকে আয়,
শোনা, সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গেছে না, খুব বলছো বাবা ও বাবা ও বাবা ও বাবা,
আয় আয় এদিকে আয়,
ওই বাবালি ওলি বাবা, দাদার সঙ্গে সব খেলা করছে দেখো। বন্ধুদের কত চিন্তা হয়, হ্যাঁ, যে বাচ্চাগুলো নজর লাগবে না, না কারোর নজর লাগবে না, সবাই কত ভালোবাসে। বন্ধুদের বলে দাও তো যে আমরা তো সব কাজল কালো। হ্যাঁ, ওই যে একজন ফোনের ওপর বসে বসে কি করবে, দাদাকে ফোন ঘাঁটতে দেখে, আর এরাও কি আর থাকতে পারে? সে তার মোটামুটি মাকে ধরে নিয়েছে আষ্টে পিষ্টে, ঝুলে যাবে দরকার হলে, কিন্তু মাকে ছাড়বে না।
আয়।
আর উনি একজন গেছেন আয়নায় মুখ দেখতে।
কি হলো তুই, কি হলো তুই আমাকে যাবি না?
আর এই যে কি হয়েছে তোর, কেন মন খারাপ?
এই বাসগুলো নিয়ে বেরিয়ে যাচ্ছে, বাসগুলো নিয়ে বেরিয়ে যাচ্ছে দেখো।
আসলে একটু গোলু একটুখানি মনটা একটু খারাপ থাকে, দেখে তো আমরা ওদেরকে একটু আদর করি বা ওদেরকে খাওয়ানোর সময় কোলে নিতে হয়, একটু দেখাশোনা করতে হয়। বেশিরভাগ সময় গোলু দেখি মন খারাপ করে বসে দেখে।
এইটা কে তোমার পিছনেটা আনো, পিছনেটা আনো।
ও মামা
বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে।
চলে এসো চলে এসো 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 এসো। এই আরেকদিন দেখো কোথায় গেছে। আরে আমি আর রান্না বান্না বন্ধ করে নিয়ে থাকি এবারে। চলে এসো চলে এসো চলে এসো, আসো আসো, টাটা টাটা, এসো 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 এসো। কোথায় দেখছো? মনের সুখে ঘুরে বেড়াচ্ছে। চলে এসো।
দেখে দাও, দেখে দাও, দেখে দাও।
মা তুই আমার পিছনে।
আরেকটা কই,
বুড়ো কাকা বসে আছে, আরেকটা আছে বাইরে, আরেকটা কোথায় গেল?
আরেকটা কই, আরেকটা, আরেকটা কই?
এক্কা দোক্কা কোথায় গেল?
ওই তো, এই বাবা,
কোথায় ঢুকে গেছে দেখো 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 দেখো, দেখেছো কি করছে?
তুই ওপার ওপার দিয়ে ঢুকেছে, এরপরে বেরিয়েছে। সবচেয়ে ছোটটা।
ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে।
দেব না।
কি তোকে করছে না, তোকে আদর করছে না?
যাব ব্রজের কুলে কুলে,
নে নে বাবু, আগে গরমের মধ্যে আগে পিঠ থেকে ব্যাগটা নামা।
ঠিক আছে।
যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে পাগল মন, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি।